Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে আসছি নতুন একটি রেসিপি, দই কাতলা। দই কাতলা কম বেশি বাঙালিদের সকলেরই ফেভারিট, আর কোনো অনুষ্ঠান বাড়িতে তো এই রেসিপিটা হতেই হবে। তো দেখে নাও কিভাবে তোমরা অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা বানাবে বাড়িতেই। তো আমার রেসিপিটা ফলো করলে সেটা তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখো, প্রথমে কাতলা মাছের পিসগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে দশ মিনিট মতো রেখে দেব। এই রেসিপিটা দেখতে একটু সাদা সাদা হয়, তাই জন্যই আমি এই হলুদটা একটু কম দিয়েছি। তো দেখো, এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটা তোমরা সাদা তেলেও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। ওই মাছ ভাজা তেলের মধ্যেই গরম মশলা ফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। তারপর দেখো, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর ঝরানো টক দই আর কয়েকটা কাজু বাদামের পেস্টটা আমি রেডি করে নিলাম। এরপর দেখো, মশলাটা যখন ভাজা হয়ে আসবে ওই তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আর ওই কাজু বাদাম আর দইয়ের পেস্টটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তো এটা অনবরত তোমাদেরকে নাড়িয়ে নিতে হবে। এরপর দেখো, যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন একটু চিনি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো, পুরোপুরি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর ধোয়া গ্রাইন্ডারের জলটা আমি একটু দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেখো একটু বেশি জল দিয়ে দেব। যখন জলটা ফুটে আসবে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি ফুটিয়ে নেব প্রায় দশ মিনিট মতো, হালকা টু মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে।
এই।
তো দেখো, সাইডে আমি কিছুটা বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তাটা আমি সবার শেষে দেব। যখন তোমরা এই রেসিপিটা ভাতের সাথে খাবে তো বেরেস্তাটা যখন একটু পড়বে মুখে অসাধারণ টেস্ট লাগে। তো দেখো, প্রায় আমার জলটা প্রায় কমে এসেছে। এরপর নামানোর সময় আমি এক চামচ ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। তো আমাদের রেডি হয়ে গিয়েছে দই কাতলা। অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা বানাতে গেলে আমার এই রেসিপিটা তোমাদেরকে এইভাবেই ফলো করতে হবে। তো অনুষ্ঠান বাড়ির রান্নার মতোই তোমরা স্বাদ পাবে। গরম ভাতে শুধু এটা একবার পরিবেশন করে দেখো, জাস্ট অসাধারণ টেস্ট আসে আর সকলে তোমার প্রশংসা তো করবেই। তো দেখো, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা জানাবে। আর যদি নতুন নতুন রেসিপি পেতে চাও আমার চ্যানেল থেকে, অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করে আমার চ্যানেলের পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।